’উসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তিকাল হল, তার ইন্তিকালে শোকাহত হয়ে তাঁর সাহাবীগণের মধ্যে কতক লোক অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। এমনকি সাহাবীগণের কারো কারো মনে নানারূপ সন্দেহ সংশয় দেখা দেয়। তাঁর ইন্তিকালের পর এ দিন টিকে থাকবে কি? ’উসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু বলেন, আমিও তাদের অন্যতম ছিলাম। এমতাবস্থায় আমি বসেছিলাম আর ’উমার রাদিয়াল্লাহু তা আলা আনহু আমার পাশ দিয়ে চলে গেলেন এবং আমাকে সালামও দিলেন, অথচ আমি তা টেরও পেলাম না। ’উমার রাদিয়াল্লাহু তা আলা আনহু গিয়ে আমার বিরুদ্ধে আবু বকরের কাছে অভিযোগ পেশ করলেন। অতঃপর তাঁরা দুজন আমার নিকট আসলেন এবং উভয়ে আমাকে সালাম করলেন। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহু বললেন, তোমার ভাই ’উমার রাদিয়াল্লাহু তা আলা আনহু এর সালামের জবাব কেন দিলে না? আমি বললাম, আমি তো এরূপ করিনি। ’উমার রাদিয়াল্লাহু তা আলা আনহু বললেন, আল্লাহর কসম, নিশ্চয় তুমি এরূপ করেছ। ’উসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু বললেন, আমি বললাম, আল্লাহর কসম, আমি মোটেই বুঝতে পারিনি আপনি কখন এখান দিয়ে গেছেন ও আমাকে সালাম করেছেন। কথোপকথন শুনে আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহু বললেন, ’উসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু সত্যই বলেছেন। নিশ্চয়ই আপনাকে কোন দুশ্চিন্তাই হয়তো বিরত রেখেছিল। তখন আমি বললাম, জি, হতে পারে। তিনি জিজ্ঞেস করলেন, সে ব্যাপারটা কি? আমি বললাম, আল্লাহ তাআলা তাঁর রসুলকে উঠিয়ে নিয়ে গেলেন, অথচ আমরা তাঁকে একটি বিষয়, মনের অযথা খটকা হতে বাঁচার উপায় সম্পর্কে জিজ্ঞেস করতে পারিনি। আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহু বললেন, চিন্তার কোন বিষয় নয়, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ব্যাপারে জিজ্ঞেস করেছি। এটা শুনে আমি আবু বকরের দিকে এগিয়ে গিয়ে বললাম, আমার মাতা-পিতা আপনার জন্য কুরবান হোক, আপনি এরকম কাজের যোগ্য ব্যক্তি। তারপর আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহু বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, এ বিষয়টি হতে মুক্তির উপায় কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, যে লোক সে কালিমা গ্রহণ করল, যা আমি আমার চাচা আবু তালিবকে বলেছিলাম এবং তিনি তা প্রত্যাখ্যান করেছিলেন, তার জন্য এটাই হল মুক্তির মাধ্যম। আমাদ ২১, মিশকাতুল মাসাবিহ ৩৩। হাদিসটির মান জয়ীফ, কারণের সানাদে একজন মুবহাম নাম অস্পষ্ট রাবি রয়েছে।
অর্থাৎ তাদের কেউ কেউ সন্দেহে বা কুমন্ত্রণায় পড়ে গেল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করায় এদিন শেষ হয়ে যাবে এবং ইসলামী শারিয়াতের উজ্জ্বল প্রদীপ নির্বাপিত হবে। মিরকাত। সাহাবী উসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু এর উক্তি, এর দ্বারা দুটি বিষয় উদ্দেশ্য হতে পারে। প্রথমত মুমিনদের বর্তমান অবস্থা, অর্থাৎ তারা কীভাবে জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে, যা ইসলাম ধর্মের সাথে নির্দিষ্ট। দ্বিতীয়ত সকল মানুষের বর্তমান অবস্থা, অর্থাৎ তারা যে শয়তানের ধোঁকা, দুনিয়ার ভালোবাসা এবং কুপ্রবৃত্তির দিকে ধাবমান অবস্থার মধ্যে রয়েছে তা থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে। মিরকাত।